আগারগাঁও এর সেই ভাইরাল পুডিং, যার কারণে ফেসবুকে কিন্তু ঢোকাই যাচ্ছে না। ফেসবুক খোলার পরে দেখা যাচ্ছে শুধু পুডিং আর পুডিং। এত এত পুডিংয়ের সমাহার দেখে আমি আর বসে থাকতে পারলাম না, তাই আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি ব্রেড পুডিং। মানে ভাইরাল সেই ব্রেড পুডিংটা কিভাবে একদম সহজেই তৈরি করা যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন দেখে নেওয়া যাক আমার সেই ভাইরাল পুডিংটা। সে ভাইরাল পুডিংটা তৈরি করার জন্য প্রথমেই আমাদেরকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এখানে আমি পাঁচ টেবিল চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি খুব অল্প পরিমাণে পানি, কারণ চিনি পরিমাণটা বেশি হতে হবে আর পানির পরিমাণটা একটু কমই হতে হবে। এই যে দেখুন আমার ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি স্কোয়ার একটি বাটির মধ্যে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রাউন্ড শেপের কিছুতেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। এই যে ক্যারামেলটা এখন আমি ছড়িয়ে নিচ্ছি, আর এটা যখন পুডিং বানাবো তখন কিন্তু ক্যারামেলটা অটোমেটিক্যালি কিন্তু স্প্রেড হয়ে যাবে। এই যে দেখুন এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, এখান থেকে প্রায় চার পিস ব্রেড আমি নিয়ে নেব। আমার কিন্তু এখানে চার পিস ব্রেডই লাগবে। আপনাদের কাছে যদি ব্রেড না থাকে তাহলে কিন্তু যে কোনো ধরনের বান দিয়েও কিন্তু আপনারা সেই ব্রেড পুডিংটা তৈরি করে নিতে পারেন। এই যে দেখুন এখানে আমি ব্রেডগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ব্রেডগুলোকে। তারপরে এই ব্রেডের মধ্যে দিয়ে দেবো আমি দেড় কাপ পরিমাণ ঘন দুধ। আমি প্রায় তিন কাপ পরিমাণ দুধকে ঘন করে নিয়েছিলাম চুলার মধ্যে জাল দিয়ে। আপনারা যদি চান তাহলে পাউডার মিল্কগুলোও কিন্তু নিতে পারেন, তবে এই চার পিস ব্রেডের জন্য আমার মোট প্রায় দেড় কাপ পরিমাণ দুধই কিন্তু লাগবে। এখন আমি সেই দুধ আর ব্রেডটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো, মানে রেস্টে রেখে দেবো আর কি, যাতে পাউরুটিগুলো একদম সফট হয়ে আসে। এখন দেখতে পাচ্ছেন এখানে আমি চারটে ডিম নিয়ে নিচ্ছি। আমি আজকে চারটে ডিম দিয়েই কিন্তু পুডিংটা তৈরি করব। আপনারা চাইলে দুটো ডিম দিয়েও করতে পারেন, আবার যদি বড় করে করতে চান তাহলে কিন্তু ছটি ডিম দিয়েও করতে পারেন। এখন আমি একটু হুইক্স দিয়ে নেড়ে দেবো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আপনারা কিন্তু এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দেবেন। এক কাপ পরিমাণ চিনি দিলে তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে, মানে একটু পারফেক্ট আসে আর কি। আর যারা কম মিষ্টি খান তারা কিন্তু পৌনে এক কাপও দিয়ে দেবেন। এই যে এখন দেখুন আমার ডিমটা গুলানো হয়ে গিয়েছে। এখন আমি ব্রেডগুলো ঢেলে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট পর আমি গুলানোর পরে ব্রেডগুলো ঢেলে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চা চামচ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। আর না দিলেও হবে, কিন্তু পাউডার মিল্কটা দিলে কিন্তু খুব মজা হয় আর কি পুডিংটা খেতে। এখন আমি সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর আমি একটি ছাঁকনি নিয়ে এগুলোকে ছেঁকে নিলাম। এখন আমি সেই বাটির মধ্যে ঢেলে বাটিটাকে রাব করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের ঢাকনাও দিয়ে দিতে পারেন। আর এদিকে চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি একটি প্যান, দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানিটা এমন আন্দাজে দেবো যাতে পানিটা উপরে পুডিংয়ের উপরে না উঠে আর কি। তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। না স্ট্যান্ড আপনাদের কাছে থাকতে দেবে, না থাকতে নাই, সমস্যা নেই। তারপরে পুডিংয়ের বাটিটা বসিয়ে দিয়ে আমি আবার ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রটা কিন্তু আমি একটা টিস্যু পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু থাকবে একদম হাই হিটে। এই যে দেখুন ফোর্টি ফাইভ মিনিটস পর চলে আসলাম, আমার পুডিংটা কিন্তু একদম ক্লিনলি বের হয়েছে। এই যে দেখুন কেমন সুন্দর হয়েছে আমার পুডিংটা, একদম জমে গিয়েছে। এটা সকালবেলা আমি পুডিংটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখন পুডিংটা আমি উল্টে নেব। পুডিংটা একদম ঠান্ডা হওয়ার পর কিন্তু উল্টে নিতে হবে। এই যে দেখুন পুডিংটা আমার কেমন সুন্দর আছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা যদি এভাবে বাসায় ট্রাই করেন তাহলে আমার মতো কিন্তু আপনারা ব্রেড পুডিং বানাতে পারবেন। আর এই ব্রেড পুডিংটাও কিন্তু ক্যারামেল পুডিং থেকে খেতে কোনো অংশে কম না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে গিয়ে জানাবেন যে আপনাদের পুডিংটা কেমন হয়েছে।
আমি এখন খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজ আর না, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।